তাই এখানে দেখো যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা সমান কত হলো? L two minus L one by L one into theta two minus theta one. ঠিক অনুরূপভাবে আমরা যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক পেতে চাই, তাহলে ক্ষেত্রফলের ইংরেজিটা কি? এরিয়া। এই জন্য লেখা হলো A A two minus A one by A one minus A one into theta two minus theta one. অনুরূপ একই রকম A two minus A one by A one into theta two minus theta one. যদি বলি কীরকম হলো, দেখো theta two minus theta one উষ্ণতার পরিবর্তনে দৈর্ঘ্যের পরিবর্তন কত? A two minus A one by A one. একে কত হবে না A two minus A one by A one into theta two minus theta one. একেই আমরা বলবো বিটা। অনুরূপে আয়তন প্রসারণ গুণাঙ্ক একে আমরা কি দিয়ে প্রকাশ করব? ভি দ্বারা। ভি দ্বারা প্রকাশ করব কীরকম না, আমরা ধরো এখানে লিখব যে theta two minus theta one উষ্ণতার পরিবর্তনে আয়তনের পরিবর্তন V two minus V one. একে কত হবে? V two minus V one by, sorry এখানে বাই একটা ভি ওয়ান থাকবে, by V one into V two minus sorry theta two minus theta one. একে বলা হয় গামা। একে কি বলবো? গামা। তাহলে গামা সমান কি হলো? V two minus V one by V one into theta two minus theta one. আরেকবার বলছি দেখো, theta two minus theta one উষ্ণতার পরিবর্তনে আয়তনের আপেক্ষিক পরিবর্তন কত? V two minus V one by V one. আয়তনের পরিবর্তন বাই প্রাথমিক আয়তন, একে বলা হয় আয়তনের আপেক্ষিক পরিবর্তন। একে কত হবে? V two minus V one by V one into theta two minus theta one. একেই বলবো আমরা গামা। এবার আমরা শিখব তরলের প্রসারণ। তরলের প্রসারণ অর্থাৎ তরলকে আমরা জানি তাপ দিলে প্রসারিত হয়। এই যে দেখো একটা থার্মোমিটার, থার্মোমিটারে আমাদের এখানে পারদ আছে। যেই তাপ বাড়লো, শরীরে দেওয়া হলো, জ্বর হলে কারোর, তো সঙ্গে সঙ্গে দেখো পারদটা প্রসারিত হয়ে নিচ থেকে উপর দিকে উঠে গেছে। অর্থাৎ তরলটা প্রসারিত হয়েছে বলেই এখানে নিচ থেকে উপরে আসতে পেরেছে। দুটা ছবির মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছ। এই যে তরলের এই যে পরিবর্তন হচ্ছে, একেই বলা হয় তরলের প্রসারণ। এখন তরলের দু রকম প্রসারণ শিখব, একটা হচ্ছে তরলের আপাত প্রসারণ, একটা প্রকৃত প্রসারণ। আপাত প্রসারণ কাকে বলা হয় না, পাত্রের প্রসারণটাকে উপেক্ষা করা হলো, মানে পাত্রের প্রসারণটা ধরা হলো নি, যে প্রসারণটা হলো তাকেই বলা হয় তরলের আপাত প্রসারণ। আর তরলের আপাত প্রসারণের সঙ্গে পাত্রের প্রসারণ যোগ করলে যেটা পাওয়া যায় তাকে বলা হয় প্রকৃত প্রসারণ। তাহলে এখানে সংজ্ঞা বললে কি হয়, ভালো করে এইখানে যে লেখাটা আছে এইটা একটু খুব ভালো করে পড়ে নেবে।
এবার আছে কি তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক। কোনো তরলের প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিতে তরলের আয়তনের যে একক পরিমাণ পরিবর্তন হয়, অর্থাৎ কোনো তরলের উষ্ণতা একক বৃদ্ধি করলে ওর প্রতি একক আয়তনে যে পরিমাণ আপাত প্রসারণ ঘটে, যে পরিমাণ আপাত প্রসারণ ঘটে তাকে বলা হয় আপাত প্রসারণ গুণাঙ্ক। আর প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিতে কোনো তরলের যে পরিমাণ প্রকৃত প্রসারণ হয় তাকে বলা হয় তার প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, তাকে বলা হয় তার প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। এখানে একটা লাইন আছে দেখে নাও, পাত্রের প্রসারণ গুণাঙ্ক প্লাস তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক, এই দুটাকে যোগ করলে পাওয়া যায় প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। অর্থাৎ প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে পাত্রের প্রসারণ গুণাঙ্কটাও ঢুকে আছে। এটা লক্ষ্য করবে, এই সম্পর্কটা পরীক্ষায় পড়ে। এবার বলি গ্যাসের প্রসারণ। আমরা জানি আমাদের প্রাত্যহিক জীবনে অনেক জায়গায় গ্যাস প্রসারিত হয়। যেমন দেখো, কোনো একটা বেলুনকে কিছুটা বায়ু ভরে শক্ত করে রেখে বেঁধে দাও, বেঁধে দেওয়ার পরে যদি ওকে গরম করা হয় দেখা যাবে বেলুনটা ফুলে যাচ্ছে। কেন না তাপ পাচ্ছে বলে বেলুনে বাতাসের প্রসারণ হচ্ছে, তাই ফুলে যাচ্ছে। আবার দেখো একটা কাঁচের বোতলে, ধরো এইরকম একটা কাঁচের বোতল আছে, সেই কাঁচের বোতলে আমরা এরকম একটা মুখে কর্ক দিয়ে ঢাকিয়ে দিচ্ছি, অর্থাৎ রাবারের ছিপি দিয়ে ঢাকিয়ে দিয়ে একে গরম করছি। যদি গরম করি, এখান থেকে এই যে বায়ুগুলো আসছে, সেই বায়ুগুলো বায়ুগুলো যেগুলো আছে সেই বায়ুর কণাগুলো প্রসারিত হয়ে এখানে আঘাত করবে, তাই এটা খানিকক্ষণ বাদে এই কর্কের ছিপিটা খুলে চলে যাবে। কেন হলো এটা? না বায়ু প্রসারিত হয় বলেই এটা হলো। এছাড়া আরও অনেক উদাহরণ আছে, যেমন দুধকে গরম করলে উতরে ওঠে। কেন না দুধের মধ্যে বায়ু আছে, তাই দুধ উতলে ওঠে, বায়ু প্রসারিত হলো, দুধ উতলে উঠবে। এখানে চার্লসের সূত্র আছে, চার্লসের সূত্র তো আগে পড়া হয়ে গেছে। প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য কোনো গ্যাসের শূন্য ডিগ্রি উষ্ণতায় যে আয়তন থাকে তার একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়, বৃদ্ধি বা হ্রাস পায়। তোমরা সবাই এই যে তাপের পরিবহন আছে, তাপের পরিবহনের আগে পর্যন্ত পড়বে, তাপের পরিবহনের আগে পর্যন্ত সবাই পড়ে রাখবে।